The first item that President Trump is signing is the rescission of executive orders, presidential memoranda, letters.
ক্ষমতা গ্রহণের পর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এরই ধারাবাহিকতায় বুধবার যুক্তরাষ্ট্রের কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামো উন্নয়নের জন্য একটি বৃহৎ যৌথ প্রকল্প শুরু করার ঘোষণা দেন তিনি। স্টারগেট নামের এই প্রকল্পে যুক্ত হয়েছে টেক্সাস ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকল, জাপানের সফটব্যাংক এবং ChatGPT নির্মাতা প্রতিষ্ঠান ওপেন AI.
Hello, everybody.
White হাউসের রুজভেল্ট কক্ষে এক আনুষ্ঠানিক বিবৃতিতে president Trump ঘোষণা করেন, এই যৌথ প্রকল্পে তাৎক্ষণিকভাবে 10,000 কোটি dollar বিনিয়োগ করা হবে।
Thank you. I really needed a business person to another That's a massive group of talent.
আগামী 4 বছরে ধাপে ধাপে 50,000 কোটি ডলার বিনিয়োগ করা হবে বলেও জানান তিনি।
And I get the letter. I said, hold on, let's see the letter. It's the position to put it in the I wanted to the big arms.
এ সময় উপস্থিত ছিলেন সফটব্যাংকের প্রধান নির্বাহী Masayoshi Son, Open AI এর Sam Altman O ওরাকলের Larry Ellison.
And it was a very nice letter. I mean, I could show it because I think it was a nice letter. Maybe I will. I think.
Donald Trump জানান, স্টারগেটের পরিকল্পনায় ডেটা সেন্টারের মতো AI অবকাঠামো নির্মাণের কথা বলা হয়েছে। সেখানে 1 লাখের বেশি মানুষের কর্মসংস্থান হবে বলেও আশ্বস্ত করেন তিনি। প্রকল্পটি প্রযুক্তি বিপ্লবে মার্কিন আধিপত্য সুদৃঢ় করবে বলেও বিশ্বাস তাঁর।
But to announce the largest AI infrastructure project by far in history.
ইতিহাসের সবচেয়ে বড় AI অবকাঠামো প্রকল্প এবং এর পুরোটাই হচ্ছে যুক্তরাষ্ট্রে।
And it's all taking place right here in America.
বিশ্বের সর্ববৃহৎ এই অবকাঠামো আমরা এই দেশেই করতে চাই।
Together, that's a massive group of talent and money.
চীন এবং অন্যান্য দেশ এক্ষেত্রে আমাদের প্রতিদ্বন্দ্বী। আমরা এটিকে অন্য সবার চেয়ে বেশি সহজলভ্য করে দিচ্ছি।
Together, these world-leading technology giants are announcing the formation of Stargate.
এদিকে এই প্রকল্পের সমালোচনা করেছেন Elon Musk. নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মাস্ক লিখেছেন, সফট ব্যাংকের কাছে $10 বিলিয়ন কম অর্থ রয়েছে। ট্রাম্পের ঘনিষ্ঠ হয়েও মাস্কের এমন সমালোচনা অপ্রত্যাশিত নয়। ওপেন AI এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যানের সঙ্গে তার সম্পর্কের শীতলতাকেই কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
I don't know about pessimistic, but skeptical that it was going to be.
বিশেষজ্ঞরা মনে করছেন, বাণিজ্য যুদ্ধের পাশাপাশি চীনের সঙ্গে প্রযুক্তি যুদ্ধও শুরু করেছে যুক্তরাষ্ট্র। চীন যেন AI অবকাঠামোতে তেমন একটা সুবিধা করতে না পারে, সেজন্য চীনের AI প্রযুক্তির প্রাণ ভ্রমরা চিপ বিক্রিতে নিষেধাজ্ঞা দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। ট্রাম্পও সেই পথেই হাঁটছেন। সেই সঙ্গে নিজেদের সক্ষমতা বৃদ্ধিতে গ্রহণ করেছেন নতুন এই প্রকল্প। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।